আমায় এত রাতে রে কেনে ডাক দিলি প্রাণ কুকিলা রে। আছে না নাই? আমায় এত রাতে রে কেনে ডাক দিলি। টাচ মোবাইল কিনবো কি দিয়া? অমুকে চালায়, অমুকে চালায়, অমুকে কিনা দিয়েছে, তুমি পারবে না কেন? যে সমস্ত স্ত্রীরা স্বামীর সঙ্গে সঙ্গে ঝগড়া করে, একটা কাপড় কিনিয়ে দিয়েছো, এইটা কিনে দাও না কেন? অমুকের ঢকের কাপড় কিনেছে, তুমি কম দামের আনছো, স্ত্রীর সঙ্গে ঝগড়া করে, এদেরকে বলে কি সব জোরে বলেন। এইবার স্বামী বেচারায় নিরুপায় হইয়া টাচ মোবাইল কিনিয়ে দিয়েছে। এইবারে স্বামী বেচারা ঘর থেকে বের হইয়া তার কর্মস্থলে ঢুকে যায়। এইবার ওই জাতি সাপ এইবার মোবাইলটা সব সময় কানের দ্বারা রাখে আর গান শোনে। স্বামী বেচারা কোথায় আছে সে খবর নাই, ঠিক কিনা? এবার গান শোনে, আমায় এত রাতে রে কেনে ডাক দিলি প্রাণ কুকিলা রে। আছে না নাই? আমায় এত রাতে রে কেনে ডাকে দিলি, আমায় এত রাতে রে কেনে ডাকে দিলি প্রাণ কুকিলা রে, আমায় এত রাতে রে কেনে ডাক দিলি। আমার দিবা ছিল মনের আগুন জ্বালায়া দিলি প্রাণ কুকিলা রে, আমায় এত রাতে রে কেনে ডাকে দিলি, আমায় এত রাতে রে কেনে ডাকে দিলি প্রাণ কুকিলা রে, আমায় এত রাতে রে কেনে ডাকে দিলি। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই স্বামী বেচারায় কাজ করার জন্য সেই সমুদ্রের মধ্যে চলিয়া যায়। 3-4 দিন 5 দিন পরে যখন নেটওয়ার্কের মধ্যে আসে, যখন ফোন দেয়, এইবার ওই জাতি সাহেব স্বামীর সঙ্গে কিন্তু ভালো আচরণ করে না, ঠিক কিনা? এইবার অন্য পুরুষের সঙ্গে কথা বলে আর বলে, ডাইলিং I love you, তুমি কেমন আছো?
Darling hello, I I I love you, তুমি কেমন আছো?
I love you, তুমি কেমন আছো?
অন্য পুরুষের সঙ্গে ফিল্ডিং মারে, নিজের স্বামীর কোনো খোঁজখবর নেয় না, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না।
অন্য পুরুষের সঙ্গে ফিল্ডিং মারে, নিজের স্বামীর কোনো খোঁজ খবর নেয় না, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না।
5-7 দিন পর্যন্ত ঢাকার শহরে রিক্সা চালায়, স্ত্রীর সঙ্গে কথা বলার জন্য, ছোট ছোট বাচ্চাদের খোঁজখবর নেওয়ার জন্য স্ত্রীর কাছে ফোন করে, স্ত্রীর স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, আর ওই অন্য পুরুষের সঙ্গে হেসে দিয়ে I love you, I love you, I love you, ঠিক কিনা জোরে বলেন?
5-7 দিন পর্যন্ত শহরে রিক্সা চালায়, স্ত্রীর সঙ্গে কথা বলার জন্য, ছোট ছোট বাচ্চাদের খোঁজ খবর নেওয়ার জন্য স্ত্রীর কাছে ফোন করে, স্ত্রীর স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, আর ওই অন্য পুরুষের সঙ্গে হেসে দিয়ে I love you, I love you, ঠিক কিনা বলেন?
এমন কিছু জাতি সব সমাজের মধ্যে আছে না নাই?
এমন কিছু জাতি সমাজের মধ্যে আছে না নাই?
হে মহিলা, জানিয়ে রাখ, শুনিয়ে রাখ, আমি আজকে বলে গেলাম, তোর মতন দাজ্জাল, তোর মতন হারামখোর, তোর মতন বেঈমান, তোর মতন দাজ্জাল আসমানের নিচে জমিনের উপরে আর একটাও নাই, ঠিক কিনা জোরে বলেন?
হে মহিলা, শুনিয়ে রাখ, শুনিয়ে রাখ, আমি আজকে বলে গেলাম, তোর মতন দাজ্জাল, তোর মতন হারামখোর, তোর মতন বেঈমান, তোর মতন দাজ্জাল আসমানের নিচে জমিনের উপরে ঠিক।
আল্লাহ সকলকে কবুল করেন।
আল্লাহ সকলকে কবুল।